আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। AL RAHBA mobile phone থেকে বাইয়ে একটা মোবাইল নিছে 12 Pro Max, iPhone 12 Pro Max। ভাই কোন জায়গা থাকেন?
আমি শারজা সানাইয়া 10 নম্বর থাকি।
কোন জায়গা থাকেন?
শারজা সানাইয়া 10 নম্বর।
মোবাইলটা মন মতো পাইছেন নি?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের একটা রিকোয়েস্ট, মোবাইলটা ফানিতে চুবাই দিতে। তো ভাই বালতিটা লই এলে ভালো হতো। তো বালতি আমার কাছে আসার সুবিধা নাই, চুবাই দিতেছি। 512 জিবি, ঠিক আছে। তো দেখেন ভাইয়ের বিশ্বাসের লাগে ফানিতে চুবাই দিতেছি, ফানিতে রাখে দিতেছি, ঠিক আছে নি? একটু পরে উঠাইতেছি, এটা আগে ফানি খাক ভালো করে, ঠিক আছে। দেখেন এই যে ভালো করে ফানিতে চুবাই দিছি মোবাইলটা, ঠিক আছে নি?
ওয়াটারপ্রুফ।
এই দেখেন অনেকক্ষণ পর্যন্ত ফানির ভিতরে রাখছি, মানে ভালো করে গেঁজাইয়ে। এই হলো ওয়াটারপ্রুফ, ঠিক আছে। আর লাগবো নি ভাই? আর লাগবো নি?
না না, চলবে চলবে চলবে।
ঠিক আছে নি? চলবো নি? 12 Pro Max original কিনা দেখেন। ওকে।